আমি আজকে একটা স্পেশাল পার্সনের সাথে দেখা করতে যাচ্ছি, মানে আমি বলতেছি হ্যাঁ, এত মুখের সামনে থেকে।
সেলিব্রিটিকে টাটা করতে হবে এখন, সেলিব্রিটিকে টাটা করতে হবে।
আজকে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আর এখন কিন্তু আমি যাচ্ছি শ্যুটে। সকাল সকাল আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছি, কারণ কি আমার আরেকটা জায়গায় যাওয়ার আছে। আজকে সানডে ছিল, তাও আমি শ্যুটে গেছিলাম, যেহেতু আজকে মাসের এক তারিখ, আর আমি মাসের এক তারিখ শ্যুটে যাই, সে যেই হয়ে যাক না কেন। আর দেখতেই পাচ্ছ এখন আমি শ্যুট করছি। আমার আমার তখন মনে হচ্ছিলো যে কতক্ষণে আমি শ্যুটটা কমপ্লিট করব। আর আজকে ঠাকুর করে আমার প্রত্যেকটা শ্যুটই খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। তো চলো বিহাইন্ড the সিনগুলো তোমরা দেখতে থাকো, দেন আমি আসছি আবার। এটাও maybe.
A few moments later.
এখন বাজে পৌনে একটা। আমি সকালে শ্যুটে গেছিলাম, দেখতেই পেলে তোমরা। শ্যুট থেকে আসার পর, মানে শ্যুট থেকেই আমার যাওয়ার কথা ছিল একটা জায়গায়। আমি আজকে একটা স্পেশাল পার্সনের সাথে দেখা করতে যাচ্ছি, মানে আমার জন্য খুবই স্পেশাল। কে তোমরা গেস করতে থাকো, I think তোমরা বুঝতে পারবে না যে কে। চলো দেখতেই পারবে তোমরা। আর এখন আমি বেরোবো, ফার্স্টে আমি কোটমোড় যাবো, ওখান থেকে দেন মিট করবো। তোমরা দেখতেই পারবে সেটা, যে কার সাথে দেখা করতে যাব আমি। আজকে আমি এই ড্রেসটা পরেছি। প্রথমে একটা টপ, প্রথমে একটা ক্রপ টপ পরেছিলাম, বাট ভালো লাগছিল না দেখতে। আর শ্যুট থেকে ফেরার পর পাঁচ দশ মিনিট রেস্ট নিয়ে আমি একটু কিছু খেয়ে নিয়ে তারপরে আবার বেরিয়ে যাই। দেখতেই পাচ্ছ স্বরূপার সাথে দেখা করতে গেছিলাম আজকে। প্রায় তিন বছর পর আজকে আমরা ফাইনালি দেখা করতে পারলাম। মানে প্ল্যান হয় বাট আর যাওয়া হয়ে ওঠে না টাইমের জন্য। আর আমাদের ফ্রেন্ডশিপটা অনেক দিনের, মানে আমার কি বলে হাই স্কুল থেকে আমাদের ফ্রেন্ডশিপটা, বাট এতটা বেশি বন্ডিং আমাদের কিছু বলার নেই।
আমরা ডে আউট করতে বেরিয়েছি with special one, special one
After so long time, three years.
Yes yes, three years ভাই, Great.
How you feel right now?
সেলিব্রিটির সাথে এসেছি, কেমন ফিল হবে? ভালোই ফিল হবে।
আমি আমি আরেক এদিক দিয়ে তো মনে হয় রে, আমি এদিক দিয়ে, এটা মনে হয় আমি সেলিব্রিটির সাথে আসছি, কারণ কি তিন বছর পর আমার সাথে দেখা করতে আসছে, কি জঘন্য।
না হ্যাঁ রে, এই টাইপ একটা শুট থাকে।
তিন বছর কে কে দিবে? আমরা লং ডিস্টেন্স সিচুয়েশনশিপে আছি, লং ডিস্টেন্স সিচুয়েশনশিপ।
ইয়েস।
আমরা চলে এসেছি এখন, চলে এসেছি রে।
ও বাবা, তোমার
আরে এদিক দিয়ে আসলি কে? এদিক দিয়ে আয়, অনেকটা ঘুরে এসে গেছিস গা।
আমাকে নিস আবার। একটাই দিছে রে, মিডিয়াম পিৎজাতে একটা দেয়নি, বেরোয় না তো।
না না না, আরেকটা
তো আমরা এখন এসছি পিৎজা হাটে গার্লস ডে আউট করতে, আফটার সো লং টাইম, তিন বছর তিন বছর পর আমি এই মেয়েটার সাথে দেখা করার সুযোগ পেয়েছি।
সেলিব্রিটি ফিল হচ্ছে।
সেলিব্রিটি ফিল হচ্ছে, তাই জন্য আমরা অর্ডার করেছি, ধর ধর আমরা অর্ডার করেছি একটা কি chicken sausage pizza, French fries আর গার্লিক ব্রেড, তাই তো?
ইয়েস।
আর আমাদেরকে পেপসিটা ফ্রিতে দিয়েছে। এটা তো না, এটা তো ঘন্টাটাও ফ্রিতে দেয় নাই রে, এটা না যা প্রাইস তাই নিছে, সেমই নিচে।
হুম, ঠিকই আছে।
হ্যাঁ
হুম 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 স্টার্ট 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 তো। এটা তো স্টার্ট।
চশমা পরে
চশমা ছবিটাই ভালো আসছে ভাই।
ভালো, চশমা পরা ছবিটাই ভালো। তো আমাদের ডে আউট কমপ্লিট, এখন অলমোস্ট সাড়ে তিনটা বেজে গেছে, পৌনে চারটা বাজতে চললো নাকি?
ইয়েস,
হ্যাঁ, তো আবার জানি না কবে দেখা হবে, আবার তিন তিন বছর বেঁচে থাকলে হয়,
আবার তিন বছর পর। এখন তো বলা যায় না।
এখন বলা যায় না, কারণ কি লাস্ট দেখা হয়েছে দু হাজার বাইশে, তারপরে আজকে অনেক কষ্ট করে মিট করে টাইম বের করে আমরা দেখা দেখা করলাম, মানে
আর সেলিব্রিটিকে পাওয়া যায় না গাইস।
কে সেলিব্রিটি সেটা বোঝা। তিন বছর পর আসছে আমার সাথে দেখা করতে। আমি প্রতিদিন বলি ভাই কবে দেখা করবি, কবে দেখা করবি, এই দেখা করবি দেখা করবি বলতে বলতে তিন বছর।
তিন বছর। হুম,
হোয়াটসঅ্যাপেও কথা হয় না, কথা বলে না,
হ্যাঁ, কে বলে না, কে পিছনে কে
ছয় মাসে একদিন কথা হয় হোয়াটসঅ্যাপে, তাও ক্লাস
আর যেদিন হয় সেদিন বুড়ো হয় ভাই।
তাও ক্লাস ফাইভ থেকে যে বন্ডিংটা বলার কিছু নাই। তো চলো
আর কর না কর,
এখন ফটো ফটো তোলার জন্য লোক খুঁজতেছে।
লোক পাচ্ছি না, লোক পাচ্ছি না। কই গেলি? Intro introvert things, introvert things.
প্রায় দশ মিনিট ধরে দাঁড়িয়ে আছি যে কেউ আমাদের ফটো তুলে দিবে কি না দিবে, কাকে বলবো কাকে বলবো না বুঝতে পারতেছি না, এত লজ্জা পাচ্ছি আমরা কেন।
ব্যাক ক্যামেরা করা যায় না।
এইখান থেকে হয় না তো। তো পাঁচ দশ মিনিট দাঁড়ানোর পর আমরা কোনো ফটো তোলার লোক খুঁজে পাইনি, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি।
পেয়েছিলাম পেয়েছিলাম একটাকে, আমি বলেছিলাম অনেক সাহস করে, কিন্তু খুব ভালো ছবি তুলে দিয়েছে, খুবই ভালো ছবি তুলে দিয়েছে।
ঠিক আছে, এত ভালো ছবি তুলে দিয়েছে যে আমরা পুরো ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছি।
না না, এত ভালো ছবি তুলে দিয়েছে, ম্যাগাজিনে ছাপার মতো। ম্যাগাজিনে আমাদেরকে দেখতে পাবেন।
কি কি বাজে লাগতেছে দেখতে। তো এখন আমরা টাটা বাই বাই করে চলে যাবো, ওকে অটোতে উঠাই দিয়ে আমিও বাড়ি চলে যাবো।
Miss you too.
একদম মিস করবো না রে,
আমাকেও মিস করবে, এটা হতে পারে না, এটা হতেই পারে না।
একদম মিস করবো না। তো চলো এখানেই দেখা হচ্ছে, টাটা।
বাই গাইস, বাই গাইস। সেলিব্রিটিকে টাটা করতে হবে এখন, সেলিব্রিটিকে টাটা করতে হবে।
আরেক সেলিব্রিটিকে আমি টাটা করে আসি। চলো বাড়ি যাই, টাটা।